নমস্কার সবাইকে, আমি বনানী ওরফে মিঠু। আশা করছি সবাই ভালো আছেন। আজ গুরু পূর্ণিমা, তাই সকল গুরুকে জানাই আমার প্রণাম, তার সাথে দর্শকদেরকেও। চলুন, আমি তো রেডি হয়ে গেছি, আপনাদেরকে পুজোর জায়গাটা ঘুরিয়ে আনি। পুজোর জায়গায় এসে দেখি ঠাকুরমশাই এসে অলরেডি সিন্নি মাখতে শুরু করে দিয়েছে। চলুন আমি এই ফলটা কেটে নিই চট করে। ফলটা কাটতে কাটতে একটা কথা আপনাদেরকে বলে রাখি যে এইভাবে যে তোমাদের সামনে আমি এরকম ছোট্ট করে ভিডিওটা আনতে পারবো আমি ভাবিনি। অনেক দিনেই স্বপ্ন ছিল যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার। দেখুন, কথা বলতে বলতে ফল কাটা হয়ে গেল, আর পেছনে কচিকাঁচা বাচ্চারাও চলে এসেছে প্রায়। আর পুজো শুরু হয়ে গেছে। পুজো শুরু হতেই না হতেই আরতির মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা যদি এইভাবে দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ তো গুরু পূর্ণিমা, আজকের দিনটা আমার কচিকাঁচা বাচ্চাদের সাথে কিভাবে কাটালাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো বলে এসেছি। দেখুন, আরতি তো হয়ে গেছে। আরতির শেষেই আমরা চলে এসেছি আজকের আমাদের বিশেষ পুজো। প্রথমেই আমরা ঘি, মধু, দই, দুধ, মিষ্টি, গঙ্গা জল দিয়ে প্রথমে আগে অভিষেক করে নিচ্ছি। কি ভাবছেন, আমি একাই অভিষেক করব? না না, সাথে পুচকে পুচকে বাচ্চাগুলোও কিন্তু আজকে পঞ্চামৃত দিয়ে ওরা একে একে করে অভিষেক করিয়েছে। দেখুন কি সুন্দরভাবে দক্ষতার সঙ্গে ওরাও অভিষেক করাচ্ছে। শুধু এটা নয়, কিন্তু আপনাদের আরও একটা কথা জানিয়ে রাখি, আমার যদি এই রকম ভিডিও আপনাদের দেখতে সত্যিই খুব ইচ্ছে করে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। ওরে বাবা, কথা বলতে বলতে চলুন, আমি তো আমার নিজের মতো করে পুজোটা করছি। দেখুন, ওরাও কিন্তু আমার সাথে তালে তাল মিলিয়ে একভাবে আমার সাথে পুজো করে গেছে। এখানেই শেষ না, এর পরে ছিল অঞ্জলি। দেখুন কিভাবে অঞ্জলি দিচ্ছে। আজকের মন্ত্র গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। মন্ত্র বলে নিজের মনস্কামনা বলে একে একে করে এবার দেখুন ফুল দিতে আসছে। কি তাড়াহুড়ো নাই করছিল। আমি বললাম, আরে আস্তে আস্তে কর, এত তাড়াহুড়ো কিসের? দেখুন তবুও খুব তাড়াহুড়ো করছিল। কেন বলুন তো? বাড়ি যাবে, খুব বৃষ্টি পড়ছে। না না, এরপর তো আমাদেরকে আরও অনেক কাজ করতে হবে। চলুন, এরপরে যেটা আমরা করলাম, আমাদের মেইন কাজ আজকে গুরু এবং শিষ্যের মধ্যে সংযোগ স্থাপন। দেখুন কি মিষ্টি ওরা। আজকে অনেকেই আসতে পারেনি, যারা আসতে পারোনি তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল।
এবার একে একে করে আসছে, ওদেরকে একটু চন্দনের ফোঁটা, একটু ধান দুল্প দিয়ে আশীর্বাদ, তারপরে ওদেরকে একটা লাল সুতোর মধ্যে একটু ধাগা বেঁধে দিলাম, ওরা যাতে সুন্দরভাবে আরও এগিয়ে যেতে পারে। আর এই প্রার্থনা করি। দেখুন চটজলদি কয়েকটা ছবি তুলে নিলাম, এরপরে ভোগ খাওয়ার পালা। আর তর সইছে না, সকাল থেকে এসেছে তো। আজকে মেনু ছিল লুচি, ঘুগনি, প্রসাদ আর মিষ্টি। আজ এতটুকুই, এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।